পাকা কাঁঠালের নরম ফুলকো তেলের পিঠা কিভাবে বানালাম সেটা টিপস সহ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Zakia cooking studio. আজকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। কাঁঠাল খেতে তো অনেকেই অপছন্দ করেন, কিন্তু তেলে পিঠা তো প্রায় সবারই পছন্দের। কাঁঠাল খেতে যদি আপনার ভালো না লাগে তাহলে এই কাঁঠাল দিয়ে আপনি নরম ফুলকো তেলের পিঠা তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ। তেলে পিঠা তৈরি করার জন্য আমি এখানে কিছু পরিমাণ কাঁঠালের রুয়া নিয়ে নিয়েছি। রুয়াগুলো থেকে আমি বিচি ছাড়িয়ে নিলাম। আমি সবগুলো কাঁঠালের রুয়া থেকে বিচি ছাড়িয়ে নিয়েছি। একটা ছাঁকনির সাহায্যে সবগুলো কাঁঠালের রুয়া আমি স্টেইন করে নিব। সবগুলো কাঁঠালের রুয়া আমি ছেঁকে নিয়েছি। দেখুন, ছেঁকে নেওয়ার পর কি সুন্দর স্মুথ একটা পিউরি পেয়েছি। এই পিউরির ভিতর দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়া দুধ, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তিল আর এক বাটি চিনি। এখন এই উপকরণগুলোকে ভালো করে কাঁঠালের পিউরির সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, যত ভালো করে ফেটিয়ে নেবেন তত তেলে পিঠা ফুলকো হবে। আমার ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা চামচ দিয়ে পিউরি দিয়ে দিব আর তেলে পিঠা ফুলকো হতে শুরু করবে। যতক্ষণ পর্যন্ত কালার না আসবে ততক্ষণ পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে সবগুলো তেলে পিঠা কড়াই থেকে তুলে নিব। তৈরি হয়ে গেল আমার কাঁঠাল দিয়ে তৈরি করা তেলে পিঠা। বৃষ্টির দিনে এক কাপ চা আর তেলে পিঠা থাকলে আর কি লাগে। অবশ্যই একবার হলেও বাসায় এইভাবে কাঁঠাল দিয়ে তেলে পিঠা তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে পরে জানাবেন কেমন হয়েছিল খেতে। তার সাথে আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার এই রেসিপি সবার কাছে খুবই ভালো লেগেছে। আমার এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।